ভাই, এটাই কি আপনার শেষ সম্বল ছিল?
জি, আমার এটি সংসার, আমার দেশে কিচ্ছু নেই। আমি দেশে তো ঘর করব, কিছু টাকা জোগাড় করে মাল সামান উড়াইতেছি, দোকানের মাল সামান উড়াই।
দোকানে ব্যবসা
রুমটা ছিল, রুমের মধ্যে কিন্তু মাল সামান যা উড়াইছি সম্পূর্ণ। আমি অনেক টাকার মাল উড়াইছি, আমার দোকানে মালের লাগে জায়গাই হয় না। আমি অনেক মাল ছিল, পুঁজি সব এখানে গাড়াইছি, দেশে কোনো ঘরটর কিছু করতে পারি নাই।
মাল ছিল
এখন কি অবস্থা? এই যে আগুন নিভছে, এখন এসে কি দেখলেন?
এখন সব ছাই, এই যেমন সব ছাই দেখতেছেন আপনারা যেমন। এখন আমার রাস্তা বসা ছাড়া আর কোনো উপায় নেই।
ঠিক আছে ভাই, আপনার নাম কি?
অলিউল্লাহ,
গ্রামের বাসা কোথায়?
দেশে বাড়ি বোলা, থানা লালমন, পোস্ট অফিস গজাইরা। ৮ নম্বর।
ওইটা তো আবার কার্ডের। তাহলে ওইটা যদি কাজ করে থাকে।
আমি ঘরের দরজা সব কিচ্ছু কমু না, কাল সকাল হইব।